ঘুমের দোকানদার। শহরের এক কোণে পুরনো একটি অলিতে গড়ে উঠেছিল এক অদ্ভুত দোকান, ঘুমের দোকান। দোকানটা দিনে খোলা থাকত না, রাত একটা থেকে চারটা এই তিন ঘন্টার জন্য খুলত। দোকান চালাত এক রহস্যময় বৃদ্ধ, নাম মিস্টার হালুম। লোকজন বলতো, এখানে টাকা দিয়ে ঘুম কেনা যায়। যারা বছরের পর বছর ইনসমনিয়ায় ভুগছে, তারাও একবারেই দোকানে ঘুরে গেলে নাকি গভীর ঘুমে তলিয়ে যায়। এক রাতে এক যুবক, নাম তার ঈশান, দোকানে ঢুকল। চোখের নিচে কালি, মুখে ঘুমহীন জীবনের হতাশা। আমি ঘুম চাই। কেন ঘুমাও না? কারণ স্বপ্ন দেখলে আবার জেগে যেতে হয়। বৃদ্ধ তাকিয়ে রইলেন, তারপর একটা ছোট নীল শিশি দিলেন। এটা খাও, কিন্তু সাবধান, ঘুমটা ফিরে পেতে চাইলে তোমাকে স্বপ্নের মধ্যে একটা সত্যি হারিয়ে যাওয়া স্মৃতি খুঁজে বের করতে হবে। ঈশান ঘুমাল, গভীর এক ঘুম। স্বপ্নে ফিরে গেল শৈশবের গ্রামের বাড়িতে। মায়ের কণ্ঠ, বাবার হাসি, হারানো পুতুল, বৃষ্টির দিনের আমগাছের নিচের খেলাঘর। ঘুম থেকে উঠে বুঝল, সে যা হারিয়েছে তা শুধু ঘুম নয়, বরং জীবনের সেই সব মুহূর্ত যা ভুলে গিয়েছিল। এরপর থেকে আর কখনোই ঘুম কিনতে যায়নি। রাতে চোখ বন্ধ করলেই নরম স্মৃতির কোল এসে জড়িয়ে ধরে। আর ঘুমের দোকান? কেউ জানে না সেটা আসলেই ছিল কিনা। পরদিন গেলে দেখা যায় দোকানটা তো আসলেই কখনো ছিল না।
আপনার প্রতিক্রিয়াই আমাদের শক্তি। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন সব গল্পে।